মুই আইজকে সকাল সকাল উঠতেই মেলা করে চলে যাইতে আছি একজন গুরুত্বপূর্ণ মানুষের লগে দেখা করতে। তাই বেশি কথা না কই আজকে সব কিছু হেইয়েই শেয়ার করবো আমনেগো লগে। আসসালামু আলাইকুম বরিশালের জনগণ, আপনারা বেবাককে কেমন আছেন? মুই কিন্তু একসের ভালো আছি। আর মোর বরিশালের বাইরে ভাই ও বোনেরা, আপনারা বেবাককে কেমন আছেন? হ্যাঁ কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানাই যাবেন। যারা মোর চ্যানেলটারে সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে দেবেন। যারা মোর পেজে গুনে দেখতেছেন, পেজটারে অবশ্যই ফলো করে দেবেন। তাই বেশি কথা না কইয়ে চলেন শুরু করে দিই আজকের ভিডিও। তো যেই বিশেষ মানুষটার কথা আপনি লাগে কইছিলাম, হ্যারে তো অলরেডি দেখেই হেলাইছেন যে কেডা। এটা আমার একটা বান্ধবী, কারণ ওর বাসা হইছে চট্টগ্রামে, ও আমাকে কুয়াকাটা ঘুরতে আইছে। তা ও হেইয়ে আবার মোরে কইতে আছে, দোস্ত মুই কুয়াকাটা আইছি, তুই একটুখানি আয়, তোর লাগে দেখা সাক্ষাৎ করি, অনেকদিন হইয়ে গেছে, প্রায় 1-1.5 মাসের বেশি তোর লাগে দেখা সাক্ষাৎ হইতে আছে না। তাই মুই চিন্তা করলাম যে যাই, যাইয়ে দেখা সাক্ষাৎ করি রে। পরে দুইজন এক জায়গায় হইয়ে গেলাম। এবার সকাল সকালই বের হইয়ে গেছিলাম বোঝেন, আর এখান বেশি একটা সময় লাগেও না যাইতে। মুই সকালের নাস্তাও আহানে যাইয়েই করছিলাম বোঝেন, কারণ কলাপাড়ায় আর কতটুকু সময় লাগে কুয়াকাটা যাই। অবশ্যই এর আগের দিন রাইতেই আইছে, তাই মোরে রাইতে যাওয়ার লেগে কইছে, মুই যাইনি। মুই কই বেটা মুই সকালবেলা উঠতে হিন্দে যামু গিয়া, মোর হুদা আধা ঘন্টার রাস্তা, তুই চিন্তাই করিস না। তাই মুই সকাল সকাল উঠতে রেডি হইছি। দে মোর দোস্তে কয়েকবার কল দিছে, মুই এখনো কি লিগে যাইনি। তাই মুই যাইয়ে পৌঁছেছি, হে এরপর নাস্তা নুস্তা করে হে এরপর দুইজনে বের হইছে একটু ঘুরতে বললে চারদিকে। হ্যাঁ আর ওদের লেগে কেডা ঘোরে। এরপর দুইজনে দুইটা চশমা টুপি কিনে নামে গেলাম। কত কথাবার্তা পেটে আসলে জমাইয়া হেইয়ারে দুইজনে শেয়ার করলাম, দুইজনের লাগে পেটটা একটুখানি খাইলে করছি বোঝেন, শেয়ার করে নালে পেটটা কালে বার হইয়ে থাকে, কত কথা জমে থাকে। আর এইটা হচ্ছে কিন্তু অনেক বছরের নৌকা, এখানে নাকি এটা নৌকা সাজাইতেছে, তাও বলে একটা ইতিহাসিক হেলিগে হারা এইটারে সুন্দর করে সাজাইতেছে। তাই মোরা যাইয়ে বড় ইখানে বইয়ে পড়ছি আমরা দুইজনে চা খাওয়ার লেগে এই বটগাছটার নিচে। যারা কুয়াকাটা গেছেন হেরা কিন্তু। এরপর মুই চলে গেছিলাম মোর হোটেল রুমে, ও রাইতে যেখানে আসলে তো হেখানে এখনো আছে। তাই মোরা রুমে যাই একটু রেস্ট টেস্ট নিলাম, তারপরে একটুখানি ঘুরে মুড়ে চারদিকটা দেখলাম, ভিডিও টিডিও বানাই। বাইরে এত রোদ, এত রোদের মধ্যে বাইরে থাকলে মনে করেন সাদা চামড়া পুরো কালো হয়ে যাবে। হেলিগে মোরা যাই হোটেল রুমে বইয়ে বারিন্দায় দুইজনে সুন্দর গল্প টল্প করলাম, এরপর ভিডিও করলাম কতক্ষণে। হ্যাঁ, এরপর মুই মোর দোস্তরে কই, দোস্ত এখন তালা মোর যাওয়া লাগবে বুঝছো, কারণ মুই কিন্তু একাল বিকেল বেলা আইছি। এরপর একটু বাইরে নামছি, আবার দুপুরের খাওয়া দাওয়াও করছি। হ্যাঁ, আপনারা সামনে দেখবেন হানে যে আমরা কি কি খাইলাম। অলরেডি মুগো খাবার কিন্তু সামনে আইয়ে পড়ছে, আমরা ভাত লইছি অবশ্য, লইয়ে এরপর ভাত খাইতে বইছি। এর লগে আসলে সালাদ, তারপর মুই গুড়া মাছের অর্ডার দিয়েছিলাম, দুই পদের ভর্তা, তারপরে কাঁচা মরিচ, লেবু, লাউ শাকের ভর্তাটা মজা বেশি লাগছে বোঝো, আর শুটকি মাছের ভর্তাটাও মজা লাগছে, কিন্তু মজা লাগে না চিংড়ি মাছের ভর্তাটা। তাই মুই মোর বন্ধুদের মনে করেন বিদায় টিদায় নিয়ে পরে বেরোইয়ে আইয়ে পড়ছি, কারণ অনেকক্ষণ থাকছি। আপনি মাঝে গুন্যেও বিদায় নিতেছি, দেখা হইবে আগামীকাল অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।